হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমিও চলে আসলাম লাইভে, তোমাদের সাথে কিছু বলার আছে, গল্প করার আছে, তাই জন্য আসলাম। আর ভিডিও দিয়েছি, তোমরা গিয়ে দেখো, তাহলে ডিটেলসটা জানতে পারবে, বুঝতে পারবে। আমি ভিডিও দিয়েছি, ভিডিও যারা যারা দেখোনি প্লিজ গিয়ে ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমার সাথে কি হয়েছে, আমার চ্যানেলের কি হয়েছে, তাই না? আমার চ্যানেল হওয়া মানে আমার সাথেই হওয়া। একটা চ্যানেলকে তিল তিল করে গড়ে তুলেছি, একটা চ্যানেলকে তিল তিল করে গড়ে তুলেছি, কত পরিশ্রম সব কিছু দিয়ে। আহাদ, হাই আহাদ, কেমন আছো? ভালো আছি। সব কিছু দিয়ে একটা চ্যানেলকে গড়ে তোলা, আর সেই চ্যানেলই সত্যি যদি কেউ ক্ষতি করে, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, সত্যি কষ্ট লাগে। আর কে বা কারা এই ফার্স্ট আমার চ্যানেলে এই রকমটা করলো, আমি তো বলেছি ভিডিওতে, তোমরা দেখে নাও ডিটেলসে, তাহলেই বুঝতে পারবে। তাদের না কিছু আমি খারাপ ভাষায় ভিডিও করেছি, না খারাপ কিছু বলেছি, আমাকে হুট করে স্ট্রাইক। এরা এইরকম এতটা এতটা হিংসা মনে ছিল, জানতাম না, ভাবতে পারিনি, ভাবতে পারিনি। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি বাঁকুড়া। কী করছো? এই যে আমি কথা বলছি তোমাদের সাথে। আমি ভাবতে পারিনি এটা আমার চ্যানেলে হবে। সেরকম আমি না কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আমি ভিডিওর মাধ্যমে বলি, কিছুতেই কিছু নেই। তাদের কি খারাপ লেগেছে আমি জানি না বাবু, আমার চ্যানেলে স্ট্রাইক দিচ্ছে। নাম জানলে তোমরা অবাক হবে, কাদের জন্য আজ আজ লাখ লাখ সাবস্ক্রাইব, ভিউয়ার্সদের জন্যই। বাস্তব জীবন লাভ ভিউয়ার্সদের জন্যই। আর সেই ছোট্ট ছোট চ্যানেলগুলোকে দমিয়ে দিচ্ছে স্ট্রাইক দিয়ে। সত্যি খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
কি আর করা যাবে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। আর যে চ্যানেলটা দিয়েছে সে চ্যানেলটা একটা হচ্ছে ব্লগ চ্যানেল, আর তাদের গ্রামেই বাড়ি, প্রাকৃতিক দৃশ্য, রান্না বান্না দেখাই, খাই, পুরো ফুল ফ্যামিলিকে নিয়ে ভিডিও করে। সেই চ্যানেলে আমাকে স্ট্রাইক দিয়েছে, সেই চ্যানেলটা আমাকে স্ট্রাইক দিয়েছে। কিন্তু তাদেরকে নিয়ে আমি না একটুও এক বিন্দুও খারাপ কিছু বলেছি, না খারাপ ভিডিও করেছি, কিচ্ছু করিনি, কিছুই করিনি। যারা ভিডিও দিচ্ছে সেই ভিডিও যদি আমাকে ক্লিপ ভালো, আমি দীপদার তো ভিডিও নেই, দীপদার ভিডিও নেই, টিনুর ভিডিও নেই, কিন্তু ওরা তো এই মনের না, এতটা হিংস্র মনের না যে স্ট্রাইক দিয়ে দেবো আমার ভিডিও নিয়েছে বলেই। তোমরা যে ভিডিও পাবলিককে দেখাচ্ছ সেই ভিডিওটা আমাদের যদি ভালো লেগে থাকছে, আমাদের চ্যানেলে যদি ভালোবেসে আমরা সেটাকে শেয়ার করছি, তাহলে দীপদাও তো আছে, দীপদার তো মনে এইরকম তো নেই, কিন্তু এদের মনে এত হিংসা, এত হিংসা ছিল আগে জানতাম না। তা ঠাকুমাকে নিয়ে ভিডিও করে, সব বলে দিচ্ছি, তোমরা জানতে পারবে, বুঝতে পারবে যে এই চ্যানেলে এইরকম। তোমরাও কিন্তু সাবধানে সতর্ক থাকো, কোনো দিন ভিডিও ক্লিপ ব্যবহার করবে না ইউটিউব, মানে তোমাদের চ্যানেলে আপলোড করবে না। এরা এইরকমই। কিছু খারাপ দেখলো নি, খারাপ দেখলে জানতাম যে হ্যাঁ খারাপ দেখেছে আমার চ্যানেলে, যে হ্যাঁ আমি খারাপ বলেছি, খারাপ ভাষায় ভিডিও দিয়েছি, গালাগাল করেছি, স্ট্রাইক দিয়েছে। কিন্তু তাদেরকে নিয়ে আমি এক বিন্দুও কিছু খারাপ বলিনি, কিছু খারাপ কথা ভাষাও বলিনি, তাদেরকে কোনো ভিডিও করিনি। আমি জাস্ট একটা ভিডিও ক্লিপ আমি শুধু আপলোড করেছিলাম, ছোট্ট একটা। দেখছি অনেক ক্রিয়েটাররা নিচ্ছে, আর আমাকে তার মধ্যে ভাবলাম ভালো লাগছে এই ভিডিও ক্লিপটা, সেই জন্য শেয়ার করলাম। তো ভালোবেসেই কিন্তু ভিডিও ক্লিপ নেই। যাদেরকে ভালোবাসি, যাদের ভিডিও দেখি, ব্লগ ভিডিও সত্যি, কিন্তু ওদের প্রতি আমার একটা কি বলবো, মনে একটু ভালোবাসা নেই। এতটা হিংসা মনে, এতটা হিংসা, একটা এত বড় ইউটিউবার, বেঙ্গলি ইউটিউব, যার লাখ লাখ সাবস্ক্রাইবার, কী করে এতটা হিংসা হতে পারে মনে, যে ছোটো মোটো চ্যানেলগুলোকে দমিয়ে দিচ্ছে, স্ট্রাইক দিয়ে বন্ধ করে দিচ্ছে। আর একটা চ্যানেলকে দাঁড় করানো কত কষ্ট, কত খাটালি, কত পরিশ্রম দিয়ে, সবাই পারে না। আজকে মনিটাইজ করতে পেরেছি চ্যানেলটাকে, অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে, অনেক ধৈর্য, অনেক সময় দিয়েছি, অনেক ধৈর্য ধরে বসেছিলাম যে একদিন না একদিন হবেই আমার, সেই মনে মানে শক্ত করে, মন শক্ত করে বসছিলাম। কিন্তু এইরকম যদি কেউ যদি চ্যানেলে ক্ষতি করে, আমার কিছুই খারাপ দেখলো না, তার আগে হুট করে এইরকম একটা স্ট্রাইক দিয়ে দিল, তাহলে কতটা খারাপ লাগে বলো তো?
কাল তো দেখে আমি অবাক হয়ে গেছি যে আমার চ্যানেলে স্ট্রাইক খেয়ে গেলাম, কি করে সম্ভব? আমি তো কারোকে নিয়ে আমি খারাপ, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, নাম নেব না, তাদের কত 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 বাজে ভাষায় ভিডিও করে, কত খারাপ ভাষা ব্যবহার করে, তোমরা তো দেখো, তোমরা তো জানো। কিন্তু আমি পারবো না কোনো দিন মোরে ভিউজের জন্য, কোনো দিনও পারবো না এইরকম খারাপ ভাষায় ভিডিও করা, কোনো দিনও পারবো না, করিও নি আর করবও না। যতদিন ভিডিও করব ভালো ভাষায় ভালোভাবেই করব, নিজের সম্মানটাকে রেখে করব। কিন্তু যেটা ঘটলো সত্যি খুব খারাপ ব্যাপার, খুব খারাপ লেগেছে। কি আর করব, যেটা ঠিক করার মানে হবার ছিল হয়ে গেছে। বাস্তব জীবন। আহাদ, কি করছো? আর কি বলবো বলো তো, ভালো লাগছে না। নার্জিমা আমিন হাই, নার্জিমা আমিন হাই, কেমন আছো? এই হলো ব্যাপার, সত্যি খুব খারাপ লাগছে। খারাপ লাগলে আর কি হবে, যেটা হয়ে গেছে হয়ে গেছে। কিন্তু তাদের যে মনে এতটা হিংসে আছে, এতটা হিংসে তাদের, তারা এতটা বাজে, এতটা বাজে আজকে জানতে পারলাম। আর এই ভিউয়ার্সদের জন্য আজকে এই সম্মান, এই জায়গায় পৌঁছাতে পেরেছে, আজ এত টাকা ইনকাম করছে, লাখ লাখ সাবস্ক্রাইবার করতে পেরেছে। কিন্তু এই ভিউয়ার্সদেরকেই কী করছে, আমরা ভালোবেসে তাদের ভিডিও দেখি ভালোবেসে, তাই না, ব্লগারদের। কিন্তু সেই ব্লগাররাই কী করছে, আমাদেরকে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। এর থেকে দুঃখের আর কি আছে বলো তো? একদম এদেরকে সাপোর্ট করবে না, একদম সাপোর্ট করবে না। কোনো দিনও আমি খারাপভাবে ভিডিও করিনি তাদেরকে নিয়ে। আমি মানতাম যদি আমি খারাপ করতাম, কিন্তু আমি খারাপভাবে ভিডিও তো করা তো দূরের কথা, তাদেরকে নিয়ে একটা আমার চ্যানেলে ভিডিও পাবে না, একটাও পাবে না। শুধু আমি ভিডিও ক্লিপ একটা নিয়েছিলাম, ওইটাই, আর কিছু না। আমার মতো ক্রিয়েটার অনেক ভিডিও ক্লিপ নিয়েছে, সবাই নিয়েছে, আমি একা নই, সবাই নিয়েছে। কিন্তু আমার সাথে এই ঘটনাটা ঘটলো। আর স্ট্রাইক খাওয়া তো জানো তো, তিনবার যদি খেয়ে যায় মানুষ, মানে সেই চ্যানেলের কোনো আর থাকলো না, চ্যানেল শেষ। কী আর করা যাবে।
অঙ্কিত কেমন আছেন? কেমন আছি? হ্যাঁ, ভালো আছি। অঙ্কিত, তুমি কেমন আছো? একবার খেলে ঠিক আছে, আর দুইবার তিনবার খেলে তো চ্যানেল তো শেষ। তিনবার স্ট্রাইক খাওয়া মানে চ্যানেল শেষ। তাহলে একটা চ্যানেলকে কত সময় লাগে গড়ে তুলতে, অনেক সময় লাগে, কত পরিশ্রম, কত সময়, মানে একটা ভিডিও করতে 2-3 ঘন্টা টাইম লাগে, ভিডিও এডিটিং করা, আপলোড করা, থাম্বনেল তৈরি করা, সব কিছু দিক দিয়ে। কিন্তু এরা এতটা এতটা তাদের মনে হিংস্র ছিল, কিন্তু আগে জানতাম না। এই যে ঘটনাটা ঘটলো তাই বুঝলাম যে এরা এতটা হিংসুটে, তাদের মনে এতটা হিংসে আছে। দেখেই তো মনে হয় অহংকারী, তাই না? অহংকারে ভরপুর দেখেই মনে হয় ওদেরকে। যে চ্যানেল চালায়, যে ভিডিও করে, বেশিরভাগ ঠাকুমাই দেখবে ভিডিওতে দেখায়, ঠাকুমা মাও থাকে, তার ওয়াইফও থাকে, সবই বলে দিচ্ছি, জানতে পারবে তোমরা। এদের মনে অহংকারে ভর্তি, তাই এই কাজটাজ করছে। হিংসা অহংকার মানে দুটোতেই ভর্তি। তাই আজকে ছোটোখাটো চ্যানেলগুলোকে স্ট্রাইক দিয়ে দমিয়ে দিচ্ছে। ভালো নেই গো। কি হয়েছে গো অঙ্কিত? কি হয়েছে গো? আর কি হবে, যার হবার তো হয়ে গেছে। একটু প্রবলেম হয়ে গেছে গো আমার চ্যানেলে, তাই কি আর বলবো, কিছু বলার নেই। যা বলার বলে দিয়েছি, তোমরা জানতে পেরেছো অবশ্যই, একটু হলেও বুঝতে পেরেছো। আমি বলেছি, আমি এখানে চ্যানেলের নাম নেব না, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে কোন চ্যানেলকে নিয়ে আমি বলছি। কি আর করা যাবে, কিচ্ছু করার নেই, যেটা ঘটার যেটা হওয়ার হয়ে গেছে। কিন্তু দীপদার মনে এইরকম নেই, দীপদার মানসিকতা এইরকম নয় যে এইরকম করে স্ট্রাইক দিয়ে দেবে, এরকম নয়। কত ভিডিও আমাদেরকে দীপদার ভালো লাগে, ক্লিপিং নেই তো, আমরা ভিডিও ক্লিপ তো নেই, তার বাবার, দীপদার, কৃষাণুর, আমরা সবাই নেই, তার মনে এইরকম নেই। যাই হোক, মহারানী যতটাই খারাপ হোক না ভালো হোক সেটা তার ব্যাপার, কিন্তু তারও মনে এই রকমটা নেই যে ভিডিও ক্লিপ নিয়ে নেবে আমি স্ট্রাইক দিয়ে দেবো, এরকম কিন্তু নয়। খুব খারাপ লাগে জানো তো, খুব খারাপ লাগে।
তোমরা অবশ্যই যারা যারা দেখছো লাইভটা একটা করে লাইক করো আর কমেন্ট করো। যাদেরকে নিয়ে আমি ভিডিও করি, হ্যাঁ, যাদেরকে নিয়ে বলি, দেখো তাদের কোনো মাথা ব্যথা নেই। আর যাদেরকে নিয়ে আমি কিছু বললামই না, যাদেরকে নিয়ে কোনো খারাপ ভাষায় আমি কিছু বললামই নি, তারা আমাকে স্ট্রাইক দিয়ে দিল ফুট করে। মানে আজব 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 কাণ্ড, আমি তো ভেবেই অবাক। এ কি আমার সাথে হলো, আমি কি করেছি দেখি তো। তারপর তো আমি দেখছি পুরো সব ভিডিও, কিছু নেই। আমাকে কী করে এরকমটা করতে পারলো আমার সাথে? ছজন দেখছো, সবাই চলে গেছো। আমি আবার রাত 11টায় যেরকম লাইভে আসি, 11টা থেকে 12টা অবধি আসি থাকি আমি, সেরকম টাইমে আবার একবার আসবো লাইভে, তোমাদের সাথে গল্প করব, তোমাদের কমেন্ট পড়বো, তোমাদের সাথে অনেকক্ষণ আড্ডা দেবো, ঠিক আছে? আর এখন আমি জানাতে আসলাম এই কিছু কথা, তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা ভিডিও যারা যারা দেখোনি গিয়ে দেখো ভিডিও, যাও প্লিজ। আর তোমাদের মতামত অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। এই মানে একটু আগেই আমি ভিডিওটা, আধ ঘন্টাও হবে হয়তো, আধ ঘন্টা হবে ভিডিওটা আপলোড করেছি। সেখানে আমি ডিটেলসে সব কিছু জানিয়েছি, কে বা কারা আমাকে এই এত বড় ক্ষতি করলো জানিয়েছি। সেখানে তোমরা গিয়ে দেখে নাও, যে ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। এখনকার মতো লাইভটা এখানে এন্ড করব। আর তোমরা প্লিজ একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো। ছয়জন আছো, প্লিজ কমেন্ট করো। আবার ঠিক রাত 11টায় আসবো, তোমাদের সাথে গল্প করব, কিছু ভিডিওর আপডেট দেবো। আর আজকে তো ভিডিও দেখলাম, দীপদার ভিডিও দেখলাম, আর কালকে লাইভটাও দেখেছি। সেখানে দীপদার বাবা মা এবং সীমাদিকে নিয়ে লাইভ ছিল, লাইভ করছিল। দীপদার বাবা কি বললো সে ভিডিও ক্লিপও আমি কিন্তু দিয়েছি, তোমরা দেখেছো, অনেকেই দেখেছো, কমেন্ট করেছো। আর দীপদার আজকে দেখলাম মেলায় গিয়েছিল তার মা বাবাকে নিয়ে, দীপদাও গিয়েছিল, ওই যে পিসি গেছিলো, তাই না? মহারানীর পিসি, পাল্টি মারা, পাল্টি মারা পিসি আর পিসোমশাই। পিসিকে দেখলাম না, পিসি সরি, পিসি যায়নি, পিসি যায়নি গো, দীপদার মা গেছিলো, দীপদার বাবা কিষাণু গেছিলো। সেখানে দেখলাম, খুব ভালো লাগলো। এই জন্যই যাদেরকে ভালোবাসি, যাদেরকে সাপোর্ট করি, তাদের ভিডিও তো আমরা দেখি, তাই না? তাদের ভিডিও ক্লিপও নেই, ভালো লাগলে শেয়ার করি চ্যানেলে। কিন্তু এরকমটা ঘটবে আমি জানতেও পারিনি আর বুঝতেও পারিনি, কিন্তু এখন জানতে পারলাম, বুঝতে পারলাম এদের মনে এতটা হিংসা। তাহলে তো এবার জেনেই গেলাম যে এরা কেমন। আর কিছু বলার নেই আমার। চলো এখনকার মতো ভিডিওটা এখানে এন্ড, সরি, লাইভটা এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাত 11টায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু তোমরা যারা যারা ভিডিও দেখোনি গিয়ে ডিটেলসে দেখে নাও যে আমার চ্যানেলে কে এই ক্ষতি করেছে, জানতে পারবে। কে স্ট্রাইক দিয়েছে অবশ্যই জানতে পারবে, গিয়ে দেখে নাও আমার পুরো ভিডিও চ্যানেলে গিয়ে, তাহলে বুঝতে পারবে। চলো এখনকার মতো সবাইকে টাটা। আসছি ঠিক রাত 11টায়, তোমরা কিন্তু রেডি থাকো, জয়েন্ট হবে লাইভে।